আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি চলে আসলাম Urmila kitchen থেকে আপনাদের অনেক অনেক স্বাগত। আর আজকে আমি চলে আসলাম আপনাদের জন্য কাঁঠাল দিয়ে গরুর মাংস রেসিপি নিয়ে। সেই রেসিপিটার জন্য আমি প্রথমে তেল বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি এলাচ, লবঙ্গ, দারচিনি আর তেজপাতা দিয়ে দিয়েছি। তারপর আমি রসুন কুচি দিয়ে লাল হয়ে আসছে যখন, তার মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে অনেকক্ষণ ভাজা ভাজা করব। এরপর আমার পেঁয়াজ কুচিটা লাল লাল হয়ে আসলে তার মধ্যে আমি আগে থেকে কিছু সবজি সব কিছু রেডি করে রেখেছি। কাঁঠালটা সিদ্ধ করে রাখলাম আর কাঁঠালের বিচি, আলু সব কিছু রেডি করে রেখেছি। তাই আমি ওটা বসানোর জন্য এরপর আমি আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। দিয়ে আর একটু ভালোভাবে কষাবো। আর একটু মরিচ ব্লেন্ড করে রেখেছি, সেই মরিচটা দিয়ে দিলাম। মরিচটা দিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে তার মধ্যে আমি সব মশলা অ্যাড করব। প্রথমে আমি গুঁড়া মরিচ দিয়ে দিব 2 টেবিল চামচের মতো। গুঁড়া মরিচটা দিয়ে একটু নাড়াচাড়া করে তার মধ্যে আমি মাংসের মশলাটা দিয়ে দিলাম 1 চামচের মতো। আর আমি একটু হলুদ দিয়ে দিলাম। আগে থেকে আমি কাঁঠালটা হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছি, তাই আমি হলুদটা কম দিয়েছি এখানে। তার মধ্যে আমি একটু গুঁড়া করে রেখেছিলাম আমার বাসার যে মশলাটা, সব কিছু মিক্স মশলা, সেটা দিয়ে একটু পানি দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে কষাবো। তারপরে কষে আসলে তার মধ্যে আমি আর একটু পানি অ্যাড করলাম। তারপর আমি মাংসটা কুটে রেখেছি, সেই মাংসটা আমি দিয়ে দিলাম। মাংসটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। আপনারা মাংসের সাথে একটু হাড় এবং চর্বি নেবেন, তাহলে ভালো হয়। আমি হাড় এবং চর্বি, তার সাথে কিছু মাংসও ছিল। এরপর মাংসটা দিয়ে ভালোভাবে কষিয়ে আমি কিছুক্ষণ রান্না করব। দেখেন মাংস থেকে এমনি ঝোল বের হয়ে গিয়েছে। তারপর আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে তার মধ্যে আমি কেটে রেখেছিলাম আলু এবং কাঁঠালের বিচি, সেটা আমি দিয়ে দিব। দিয়ে আরও কিছুক্ষণ আমি সেটা রান্না করব। তারপর এগুলো ভালোভাবে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ কষানোর জন্য আমি দিয়ে দিলাম। আমার এটা কষিয়ে আসছে এবং পানিটাও শুকিয়ে গিয়েছে। তার মধ্যে আমি একটু এক টুকরার মতো ছোট মিষ্টি কুমড়া কেটে রেখেছিলাম, সেই মিষ্টি কুমড়া আর একটা টমেটো আমি দিয়ে দিলাম। মিষ্টি কুমড়াটা দিলে আপনার মাংসের কালারটা সুন্দর আসে আর মাংসটাও সহজে সিদ্ধ হয়ে যায়, ঝোলটা ঘন হয়। তাই আমি মাংসের মধ্যে মিষ্টি কুমড়া, পাকা মিষ্টি কুমড়াটা ব্যবহার করে। এরপর আমি যে কাঁঠালটা আমি সিদ্ধ করে রেখেছি সেই কাঁঠালটা দিয়ে দিলাম। কাঁঠালটা দিয়ে ভালোভাবে কষিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। এ পর্যায়ে আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। তারপর আমি পানিটা অ্যাড করছি। পানিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ আমি রান্না করছি সেটা। এরপর দেখেন আমার কালারটাও কি সুন্দর হয়েছে। তারপর কয়েকটা কাঁচামরিচ আমি ফালি করে রেখেছিলাম, সেই কাঁচামরিচটা দিয়ে রান্না করছি। কিছুক্ষণ প্রায় 10-15 মিনিট পর দেখেন আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। তো কেমন লেগেছে আমার কাঁঠালের রেসিপিটা আপনারা বলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ।